আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা করতরা, বালা আছইন নি? আশা করি আর সব বালা আছইন, আর আমিও বালা আছি। আর আজকে আর একটা নতুন ভিডিও লইয়া আপনাইন্তর মাঝে আই অইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাইন্তর কাছে অনেক অনেক বেশি বালা লাগবো। দয়া করিয়া ফুল ভিডিওটা দেখবা, ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না। 2-3 দিন আগে আপনাইন্তর ভাইয়ার বাথরুমর কাজটা শেষ অই গেছে। আর বাথরুমর কাজ শেষ করিয়া বাড়ির বেডটা দেওয়াত লাগছইন। এখন দুইটা বাঁশ কাটিছইন বিরো থাকিয়া। আর পুরা বাড়ির বেডটা তো দিতা পারতা না, কারণ যে জাগা বেশি ভাঙ্গা, ফাঁকে ফাঁকে গড়িয়া দিবা। পুরা বাড়ির বেডটা তো ভাঙ্গিয়া গেছে গিয়া। আর 2 দিন আগে একটা ছাগল ঢুকিয়া আমার ফরাস ডুবার অনেকগুলা ফরাস গাছ খাইলিছে, এর কারণে তাড়াইয়া আপনাইন্তর ভাইয়ারে বেড় দেওয়ানিত লাগাইছি। আর এখানে মাশাল্লাহ আমার বাথরুমটা কমপ্লিট অই গেছে। আর গৌহাটিত যাওয়ার আগে দুইটা বেড় প্লাস্টার করিয়া গেছলা, আর একটা বাকি রইছলো। এখন গৌহাটি থাকি আইয়া বাকিটাও ফুরাইলিছইন। বাথরুমর উপরে আর নতুন টিন আর নতুন লাকড়ি লাগাইছি না। আর এত দাম লাকড়ি আর টিনর, পুরান ঘরর যে টিনগুলা আছলো আর লাকড়িগুলা আছলো, ওগুলা উপরে আর কাটা চালর মাঝে মারিয়া ওগুলা লাগাইছইন। আর অনেক দিনর আর আমার দুঃখ কষ্ট লন্ডনর একজন আপুয়ে দূর করছইন। আপুয়ে আর নিজেও জানইন না যে আমার কত বড় একটা উপকার করছইন। এতদিন থাকি এই বাথরুমটা না থাকার কারণে আর সন্ধ্যার পরে বাচ্চাইন্তরে লইয়া অনেক বিপদর মাঝে পড়ি, কারণ বাচ্চারা ভয় করিয়া ঘরর বাইরে বারইতেও চাইন না। আর মেঘ তুফানর দিন তো আরও বেশি বিপদ, ঘরো একটা বাথরুম না থাকলে। আর এই আপুয়ে আমার কত বড় একটা উপকার করছইন। এখন আমার বাবার বাড়িত যাইয়ার, আর ওগুলা গতকালকে সকালের ভিডিও। গতকালকে তো আর কুনু ভিডিও দেওয়া অইছে না, আর ওগুলা আপনাইন্তর লগে শেয়ার করা গেছে না। ভোর 4টার সময় আর আমার মায়ে ফোন করিয়া এমন একটা বিপদর খবর দিছইন। গতকালকে রাত্রে আর বাবা এত অসুস্থতা বাড়িছে, আর সারা রাইত কেউ ঘুমাইছইন না, আর আমার মাও তো আর দুই চোখ এখানো করছইন না। ওখানো আইয়া পাই আমার সুখ দুঃখর সংসারর বইন একদম সকাল সকাল আইয়া আসছে, আর একটু পরে আমি আইছি। আর এখানে আমার আসাম ভিলেজ লাইফস্টাইল চ্যানেলের যে ভাইর বউ আছইন আর উনার ছেলে ডাক্তার লইয়া আইছে। আমার বাবা তো 8-10 বছর থাকি ডায়াবেটিস রোগে আক্রান্ত, আর অনেক বেশি ডায়াবেটিস উনার, আর সাথে প্রেশারটা অনেক বেশি থাকে সব সময়। আর এখন আবার প্রেশারটা বাড়ি গেছে আর ডায়াবেটিসটাও বাড়ি গেছে। আর এখন ডাক্তার আর একটা স্যালাইনও দিয়া গেছে, কারণ শরীরটা একদম কমজোরি অই গেছে। আর বেশি রুটি খাইতে খাইতে একদম শরীরটা কমজোরি অই গেছে। আর এখানে আমরা তিনো বইন আইছি। এখানে জুবাইরর মাও আইছইন, আমার সুখ দুঃখ সংসারর বইনও আইছইন, আর আমিও আইছি, আর উনাদের হাজব্যান্ডও আইছইন, আপনাইন্তর ভাইয়াও আইছইন। সকালে তো আর আমরার কেউরর ভাত খাওয়া অইছে না, তাড়াহুড়া করিয়া রান্না বান্নাও করছি না, আই অইছি।
আর ওখানো আওয়ার পরে আরি আমার ভাইর বউয়ে আমরারে ভাত দিছইন।
सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा, हम बुलबुलें हैं इसकी, ये गुलिस्तां हमारा, हमारा, सारे जहां से अच्छा। गोदी में खेलती है जिसकी हजारों नदियाँ, गोदी में खेलती है जिसकी हजारों नदियाँ, गुलशन हो जिसकी दम पे रश्के जिनां हमारा, हमारा, सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा, हमारा। हिंदी है हम, हिंदी है हम, हिंदी है हम वतन है हिंदुस्तां हमारा, हमारा, सारे जहां से अच्छा।
সকাল থাকি বাবায় তো এক ফুটা জলও খাইছইন না। আর ডাক্তারে কইছে সামান্য কুনু কিচ্ছু খাওয়াইয়া এরপরে সেলাইনটা লাগাইবার লাগিয়া। আর এখন দুপুরে আরি 2 চামচ জাউ খাওয়ানি অইছে, খাওয়াইয়া এখন সেলাইনটা লাগানি অইছে। আর সেলাইনটা আরি তাড়াতাড়ি শেষ অর না, অপেক্ষা করতে করতে আমরা তিনো বইনে আরি দারো বইয়া অপেক্ষা করিয়ার। আর বাবার সেলাইনটা শেষ অইগেলে আমরা খাওয়া দাওয়া করাত যাইতাম। হ্যাঁ? ইনো কিতা বাজে? হ্যাঁ? বুকুত কিতা? বুকুত কিতা? বুকুত আগুন জ্বলে কি? হ্যাঁ? এনর বন্ধ অইগেল নি? এখন বাবার সেলাইনটা প্রায় শেষ অওয়ার পথে। আর আমি আমার বড় ভাইর বউরে নেওয়াত আইয়া সেলাইনটা খোলার লাগি, কারণ উনি সেলাইনটা লাগাইছইন। আর এখন উনারে নিয়া সেলাইনটা খুলাইমু। আমরা আসার পর দেখছি বাবার অবস্থাটা এত খারাপ, আমরারে চিনও পাইছইন না, আমরার সাথে মাত কথাও করতে পারছইন না। আর ডাক্তার আইয়া যাওয়ার পর থাকি আর এই অবস্থাটা সামান্য পরিবর্তন অইছে। এখনো উঠা আটা করতে পারি না, কিন্তু সামান্য সামান্য মাতিতে পাতরা। পুরা বাড়িটা আত্মীয় স্বজনে ভরা। এদিকে জুবাইরর মা, জুবাইরর বাবা আইছইন, আর এদিকে সুখ দুঃখ সংসারর পুরা পরিবারটা আইছইন। আর এখন আমার বইনে আর বাবার অবস্থাটা সামান্য পরিবর্তন দেখিয়া এখন রাত্রিবেলা খাওয়া দাওয়া করিয়া বাড়িত যাইবা গিয়া। আর এখন আমরা আইছি আমরার মেজো ভাইর ঘরো খাওয়া দাওয়া করতাম।
এখন আমরা ভাইর ঘরো খাওয়া দাওয়া করিয়া বাবার ঘরো আইছি। আর এদিকে আমার বইনর গাড়িটাও আইয়র, উনারা রেডি অই যিতরা যাওয়ার লাগিয়া।
তোমারে পাউরিলছি।
আজিজ মোল্লা।
ও ডাকিতিয়া, ও আফা, ও সুজনা আফা, ও ডাকিতিয়া।
না, এগুলো নরসা তো বাড়ি। আর এর বাদে খাইল করি যাইতাম 8টার সময়।
জাগা উগা নাই বুঝো। ওলা বুঝো না। বাড়ি ঘর।
ওই হাসিনা দেখছাইন।
রাত্রে খাওয়া দাওয়া করতে করতে এখন 9টা বাজি গেছে, আর আমার সুখ দুঃখ সংসারর বইনর আর গাড়ি আই হইছে, ওনারা যাইতরা গিয়া। আর ওগুলা আজকে সকালের ভিডিও। এখানে আমার সেজো ভাইর বউয়ে আর আমরা নাস্তা করার লাগিয়া কিছু চা আর বিস্কুট আনিয়া দিছইন। আর আমুল দি বানাইতা আছলো, আমি না করছি, কারণ আমি আমুলর চা বেশি খাই না, আমার অনেক বেশি গ্যাসর প্রবলেম আছে, এর কারণে শুধু আদা দিয়া চা বানাইন লই আইছি। গতকালকে আইয়া আর বাবার এই অবস্থাটা দেখি আর ঘর থাকি বার হইছিও না, সারাদিন বাবার পাশে বসাত আছলাম। আর এখন বাবার অবস্থাটা সামান্য পরিবর্তন হইছে দেখিয়া এখন সকালে চা নাস্তা করি লাইছি, করিয়া বাড়িটা একটু ঘুরাঘুরি করমু। আর আমার ভাইয়াইন্তে যেতা সবজি ফলাইছইন ওগুলা গিয়া দেখমু আর আপনাইন্তর লগে শেয়ার করমু। আমরার পুকুরের উপরে যে তলাটা আছে, এই তলার মাঝে আমার দুইজন ভাইয়ে আর সবজি লাগাইছইন। সব ধরনর সবজি সামান্য সামান্য আছে, কিন্তু মিষ্টি লাউ বেশি আর ফরাস আছে। আর এখানে আর এই জুবাইরের মায়ে কিছু মিষ্টি লাউর পাতা উঠাইতরা বাড়িত নেওয়ার লাগিয়া, কারণ ওনাদের বাড়িতে কোনো শাক সবজি নাই।
হামাইও নাই, খদুর খোয়া উঠিবা, উঠি, হামাইও না।
এখন বাড়ির ঠিক নিচে দক্ষিণ সাইডে যে তলাটা আছে, ও তলার মাঝে আইছি। আর এই তলার মাঝে অনেকজনে মিলিয়া আরি সবজি লাগাইছইন। আর আমরা ভাইয়েরা আর সারাই মিলিয়া সবজি লাগাইছইন। আর ওদের ফরাসগুলা দেখতে অনেক বেশি ভালা লাগে, কারণ একদম সামান্য ফাঁস দেইন, কিন্তু সারর কারণে আর এত বেশি বল অইছে। এখন সকালের খাওয়া দাওয়া করিলিয়ার, আর জুবাইরের মা বাবাও তো রইছইন, আর আমরা সারা একসাথে খাইলিয়ার। খাওয়া দাওয়া করিয়া আমরা আইমু, বাড়িত আইতাম নায়। আমার আসাম ভিলেজ লাইফস্টাইল যে ভাইর বউ আছইন, উনার বাড়িত যাইমু, কারণ গতকালকে রাত্রে থাকি উনি আর টাইও দিতরা না উনার বাড়িত যাওয়ার লাগিয়া। বাড়ি থাকি বারইয়া আইছি, আর কুনু ভিডিও করছি না, কারণ মন মিজাজ তো একদম ভালা নায়। আর বাবা এখনো পুরাপুরি সুস্থ থইয়া আইছি না, কুনু মতে উঠাইয়া বওয়াইয়া দিলে আর সামান্য বইতে পারইন, আর এখনো হাঁটাহুটি করতে পারইন না। আর আমরা গিয়া আর মেইন রোডো গাড়িত উঠিয়া আসাম ভিলেজ লাইফস্টাইল যে ভাইর বউ আছইন, উনার বাড়িত যাইমুগি। আর ওখানো গিয়া বেশি থাকতাম নায়, বিকালবেলা আবার বাড়িত যাইমুগি।
এ রে, হইস মে তাই তা ঘুরে লইয়া আয় বাদে।
এত সময় থাকি গাড়ির অপেক্ষা করতে করতে এখন ফাইনালি একটা গাড়ি আইছে একদম খালিয়া। আর আমরা সারাই উঠিয়া আই আর। আর এখন আমার ভাইর বাড়ির পাশাপাশি আই হইছি, ওখানে আইয়া নামি যাব।
বাজারে দিয়ে মাইতাই না একটা।
হ্যাঁ, আর কি গো? এখন আমার ভাইয়ের বাড়ির গেটের সামনে গাড়ি থাকি নামিয়া ঘরের মাঝে আইয়া ঢুকি জিয়ার। আর ওখানে আইয়া কিতা কিতা করলাম আগামীতে ভিডিওতে শেয়ার করবো, কারণ আজকে আর ভিডিও বেশি লম্বা হয়ে যার। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করি লাইবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।